আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি লাল
লাল মূর্তি।
লাল মুক্তি? জোড়াটা তো রানিং না ভাই?
হ্যাঁ, জোড়া।
জোড়াটা রানিং, ডিম বাচ্চা করা না?
একবার ফুল করে রানিং।
এই জোড়াটা কত ভাই? নিলে 2500 টাকা একদম। আর এটা কি বোম্বাই? সাদা বোম্বাই, এটা তো রানিং।
হ্যাঁ, সবগুলো রানিং।
এটা কত বোম্বাইটা?
এটা 1500 টাকা।
এই বোম্বাইটা 1500 টাকা। আর নিচের সাদা কিং নাকি এটা?
ওগুলো king, single single.
Single mini king না? কত করে পার পিস?
নর আছে, মাদি আছে, জোড়া আছে।
কত করে পার পিস?
পার পিস 800 টাকা।
পার পিস 800 টাকা মিনি কিং। আর বোম্বাইটা কি নর না মাদি?
এটা নর।
এই বোম্বাই নটটা কত?
মুম্বাইটা।
800 টাকা। তারপরে এখানে সিরাজি ব্ল্যাক, এটা কি রানিং?
হ্যাঁ। হ্যাঁ, রানিং।
এই ব্ল্যাক সিরাজিটা কত?
জোড়া 3000 টাকা চাই।
3000 টাকা চাও, বিক্রি?
বিক্রি একদম 2000 টাকা।
বিক্রি একদম 2000 টাকা। আর এটা কি ভাই? গিরিবাস সাতচিলা, জোড়া কত?
গিরিবাজ সাপচিলা। জোড়া 1000 টাকা।
জোড়াটা 1000 টাকা। লাল সিরাজি কত এটা?
লাল সিরাজি নটটা 1000।
লাল সিরাজি নটটা 1000 টাকা। আর বোম্বাইটা নর।
বোম্বাইটা 1000। মাদি।
আর এটা কি?
এটা কিং মাদি।
কিং এর মাদি কত এটা?
মাদিটা 1000।
1000। আর এখানে বোম্বাই আছে এক জোড়া সাদা, এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাইয়া 2000 টাকা।
রানিং তো না?
রানিং তাহলে।
আর হলুদ বোম্বাই কত?
এটা 1500 টাকা।
হলুদ বোম্বাই জোড়াটা 1500 টাকা, রানিং তো না?
রানিং।
আর এটা সিঙ্গেল, এটা কি?
এটা পারভিনের মাদি।
মাদিটা কত?
মাদিটা 1000।
এখানে তো অনেক ধরনের কবুতর আছে, গিরিবাস না?
হ্যাঁ,
গিরিবাস, গোল্লা, মিলানি। পার পিস কত ভাই একটা এভারেজ গোল্লা দেন?
এখানে সর্বনিম্ন 300 টাকা।
সর্বনিম্ন 300 টাকা। আর সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আপনার 600-700 পর্যন্ত আছে।
600-700 টাকা পর্যন্ত আছে। সর্বনিম্ন 300, সর্বোচ্চ 600-700। গিরিবাস, গোল্লা, মিলানি। এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ,
বাসার কবুতর আছে আরো?
আছে, আছে, পালার কবুতর আছে।
চাইলে দিতে পারবেন না? মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ওটা 01754058370।
লোকেশন?
সাভার জামগড়া, আশুলিয়া।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই লক্ষা কি নর না মাদি?
লক্ষ আপনার পেয়ারে আছে, জোড়া জোড়াই আছে।
জোড়া কোনটা?
এটার সাথে লেগে মাটিটা
এই মাদিটা না? রানিং জোড়া?
রানিং জোড়া।
জোড়া কত ভাই?
জোড়া চাচ্ছে 3500 টাকা।
3500। বিক্রি?
এই কম বেশি আছে, আলোচনা সম্পর্কে কম বেশি হবে।
আলোচনা। আর এই জোড়া কি বাচ্চা নাকি?
না, ওটাও রানিং, দুই জোড়াই রানিং পেয়ার আছে।
ওই জোড়া কত?
ওই একই চাওয়া 3500 জোড়া।
3500 চাওয়া। আর এই যে গ্রিজালি গুলো নাকি?
গিরিজাল আছে, গিরিবাজ আছে।
আচ্ছা, গ্রিজাল জোড়া কত?
গিরিজাল জোড়া চাচ্ছি 4500।
4500। আর গিরিবাজ জোড়া কত?
গিরিবাজ জোড়া চাচ্ছি 1000।
1000। লাল কিং রানিং জোড়া?
লাল কিং, হ্যাঁ জোড়া রানিং জোড়া।
রানিং জোড়া লাল কিং জোড়া কত?
জোড়া চাচ্ছি 6000।
জোড়াটা চাওয়া 6000। ডিম বাচ্চা গ্যারান্টি?
ডিম বাচ্চা গ্যারান্টি,
ডিম বাচ্চা গ্যারান্টি, 6000 টাকা চাওয়া দাম, বিক্রি কিছু কম আছে।
চাওয়া দাম।
আর এই জোড়াটা?
একই একই, দুই জোড়া মাল এক।
এই জোড়াটাও 6000 টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে কমায় নিতে পারবে, রানিং। আর গ্রিজেল কত বললেন বাচ্চা?
বাচ্চা না, এই রানিং গুলো চাচ্ছি 3500 টাকা জোড়া।
3500। আর গিরিবাস?
গিরিবাজ জোড়া 1000।
গিরিবাস জোড়া 1000। মোবাইল নাম্বারটা বলে দেন।
01819465147।
লোকেশন?
সাভার হেমায়তপুর।
ডেলিভারি সম্ভব?
সম্ভব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই লাল সিরাজি
হ্যাঁ লাল লাল একবার টকটকে লাল, লাল আছে কালো আছে।
জোড়াটা কি রানিং ভাই?
একবার রানিং বিয়ার দেখেন
রানিং। জোড়া কত চান ভাই?
ভাই, জোড়াটা নিলে ভাই একবারে 1800 টাকা, কোনো দামাদামি চলবে না।
একবারে 1800 টাকা।
হ্যাঁ
ঠিক আছে। কালোটা
কালোটা নিলে ভাই একবার সেম দাম, কোনো দামাদামি চলবে না, বিগ সাইজ।
1800 রানিং।
হ্যাঁ 1800। রানিং বিয়ার, দুইটাই রানিং বিয়ার, ডাক দেখাই দিব না, সমস্যা নাই ভাই।
আর এই কালো জোড়া কত?
এই কালোটা নিলে ভাই একবারে 1500 টাকা।
একবারে 1500। আর সবজি
সবজি জোড়াটা নিলে একদম 1500।
1500। আর শাড়িটা কত? ব্লু
শার্টিংটা নিলে নর একদম 700 টাকা।
700 টাকা। আর লাল সিরাজিটা কত?
লাল সিরাজের নর, নরটা একবার 1000।
জোড়াটা কত? 1000 টাকা। আর সাদা এগুলো কাগজি
না বাকি দিব মা, মাদি আছে এই জায়গায় দুইটা, এই যে লাল গিয়ার, টকটকে লাল গিয়ার, হ্যাঁ দুইটা মাদি আছে, যদি মাদি কারো লাগে
দুইটা না? দুইটা মাদি আছে। পার পিস কত করে?
পার পিস 800 টাকা একবার ফিক্স।
পার পিস 800 টাকা।
হ্যাঁ
আর এই যে এই হোয়াইট জোড়া কত?
মুখে হোয়াইট জোড়াটা, এটা গিরিবাস জোড়াটা, হ্যাঁ হাই ফেল গিরিবাস, এই জোড়াটা নিলে একবার 1000 টাকা পড়বে।
গিরিবাস একবারে 1000।
হ্যাঁ একবার রানিং বিয়ার বাচ্চা বিক্রি করে আইছি।
রানিং তো না? বাচ্চা বিক্রি হয়েছে। আর মুখী কত?
মুখিরা ভাই একবারে 1000 টাকা।
একবারে 1000।
হ্যাঁ একবার রানিং পেয়ার।
রানিং? রানিং পেয়ার একবারে 1000।
হ্যাঁ
আর নিচে সবজি আছে না ভাই?
সিঙ্গেল সিঙ্গেল আছে ভাই, সবজি মাক্সি সবই আছে। চোখ দেখেন রেসারের কবুতরের, অরিজিনাল রেসার যদি লাগে আমার কাছে বলবেন, আমি জোড়া লাগলে জোড়া দিতে পারবো। চোখ দেখেন একবার কড়া লাল টুকটুকা।
করা চোখ নয়টা, নটা কত?
হ্যাঁ নটটা একবার 1000 টাকা।
নটা একবার 1000। আর মাদি নিলে কত পড়বে?
মাদি নিলে মাদিও একবার 1000 টাকা পড়বো।
মাদি নিলে একবার 1000 টাকা।
হ্যাঁ একবার অরিজিনাল রেসার।
মাদি ওই যে নেল দেয় স্যার, মাদিও 1000 টাকা।
হ্যাঁ
আর মাক্সিগুলো কত?
মাক্সি জোড়াটা একদম 1500 টাকা।
এই জোড়া একদম 1500 টাকা।
হ্যাঁ একদম 1500 টাকা। দুইটাই আছে পেয়ার, দেখেন।
একদম পেয়ার না?
হ্যাঁ একদম পেয়ার, একবার 1500 টাকা।
এই জোড়া কত? একদম 1500 টাকায় মাক্সি জোড়া।
হ্যাঁ
ঠিক আছে। আর নিচে ছয়শো আছে নাকি?
দেখেন, হ্যাঁ সচন্দন আছে, একবার রানিং, ফুল রানিং।
ছয়শো জোড়াটা তো রানিং না? এই জোড়াটা কত ভাই?
চন্দন জোড়াটা নিলে একবারে ফিক্স 1200 টাকা, কোনো দাম চলবে না।
ঠিক 1200 টাকা।
হ্যাঁ আর এলে গররা সাপ চোখের মাদি আছে, চুইটাল সিঙ্গেল সিঙ্গেল জোড়া হয় না এখনো।
আর এই হ্যাঁ,
যদি কেউ জোড়া নেয় তাহলে একদম 1500, আর যদি সিঙ্গেল নেয় মাদি 1000, নর 800।
আর গেজেলটা কত?
মাদি গিরিজেল মাদিটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা গেজেল মাদি,
হ্যাঁ একবার আনকমন গিরিজেল দেখেন, ফুল রানিং পেয়ার, চোখ দেখেন।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর একদম 1000 টাকা।
একদম কত এটা? একদম 1000 টাকা।
হ্যাঁ
ঠিক আছে। ছিল কবুতর না ভাই?
জি ভাই, এগুলোই ছিল।
মোবাইল নাম্বারটা বলেন।
01741482867।
লোকেশন?
সাভার নসুনপুর।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ সম্ভব, সারা বাংলাদেশে সম্ভব।
বাসায় কি আর কবুতর আছে?
বাসায় কবুতর আছে, যদি কারো লাগে আমার কল দিতে পারেন, ভিডিও কলে দেখাবো, নিতে পারবো।
চালিয়ে দিতে পারবেন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো?
এটা কি কবুতর কি?
এটা কিং কবুতর ভাই, রানিং ডিম বাচ্চা করা।
জোড়াটা কি রানিং? কত জোড়াটা?
এটা চাই 4000, নিলে একদম 3000 টাকা, একদম 3000।
একদম 3000। আর এখানে কি বোম্বাই?
বোম্বাই পুরা প্যাকেজটা নিলে একদম 1500 টাকা পড়বে।
মানে বাচ্চা সহকারে কত?
হ্যাঁ 1500।
1500। কালো সিরাজি
এটা নিলে একদম 2000 টাকা পড়বে, কোনো দামাদামি নেই, রানিং।
রানিং। তারপর এখানে এই জোড়া, এটাও রানিং।
এটা নিলে 1800 একদম রানিং।
আর এই বোম্বাইটা কত সিঙ্গেল?
বোম্বাইটা একদম 700 টাকা নর।
700 টাকা। আর লাল লাল কিংটা 1000 টাকা।
লাল কিংটা একদম 1000 টাকা।
সবজি কত?
সবজিটা একদম 800।
800 জোড়া। আর সাদা কিং নর
হ্যাঁ ওটা নিলে একদম 700 টাকা মাটি। লক্ষাটা নিলে একদম 900 টাকা, 900 টাকা।
একদম 900 টাকা জোড়া। সবজি পেয়ারটা
এটা 1200 টাকা একদম,
1200।
একদম 1200। আর এইটা নিলে একদম 600, 600।
এই বোম্বাইটা 600 টাকা না? নর না মাদিটা?
এটা নর ভাইয়া।
নিচে কি আছে?
এখানে এটা বেচা হয়েছে 2000 টাকা।
2000 টাকা বেচছে না?
হ্যাঁ রেখছে টাকা।
আর গোলাটা কত?
ওটা গল্লারা বেচছে 700 টাকা।
এই ছিল কবুতর ভাই,
এই ছিল কবুতর, আরো আছে কিন্তু কবুতর বাইরে বাইর করি না, পরে বৃষ্টির জন্য বাসা আছে, চাইলে দেওয়া যাবে যে কোনো কবুতর।
বৃষ্টি জোরে না? বাসা কবুতর আছে, চালিয়ে দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা বলে দেন।
01921805497, টঙ্গী এরশাদনগর।
লোকেশন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ঢাকার ভিতরে 200 টাকা, ঢাকার বাইরে 500 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে ভালো ভালো গিরিবাজ দেখতাছি ভাই,
হাপিল আর মিলিয়ে আসছো ভাই।
হাই প্লেয়ার না? এগুলো তো উঠবে ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব পুরানো কবুতর ভাই।
আবার সারাসারি করলে আসবে এগুলা বাচ্চা।
হ্যাঁ তাড়াতাড়ি।
কয় জোড়া আছে এগুলা?
এটা আছে আপনার হলো 20 পিস।
20 পিস। আর এখানে কি জোড়া আছে না সব নর?
এখানে সব নর, মাদি হইলো এখানে আছে মাদি।
নর না? আচ্ছা, এই নরগুলো পার পিস কত ভাই?
পার পিস 1000।
পার পিস 1000। বিক্রি তো কিছু কম আছে নাকি?
ও কম আছে।
এই সিলভার নটটাও 1000 টাকা। আর বোম্বাই জোড়া কি রানিং?
বোম্বাই জোড়া রানিং 1500।
জোড়াটা কত? বোম্বাই জোড়াটা 1500 টাকা। আর ওই যে হোমা কত? মাক্সি, মাক্সি হোমা জোড়া 1500 রানিং না?
হোমা এলো 1500। কোনটা ভাইয়া? এটা নর, এটা
হোমা জোড়া তো রানিং না? 1500 টাকা না? আর এখানে কি সব মাদি?
আর এটা মাদি, আর ওই যে জোড়া, বোম্বাই জোড়া, আর সব মাদি।
আচ্ছা, এই মাদি গিরিবাজ কত করে?
গিরিবাস 800, এটা 1000।
এটা 1000। আর পিছনেরটা 800।
আর ওইটা 800। হ্যাঁ 800।
ওই মাদিটা 800 না বোধ পেস্টের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে শাড়িটা কত?
শার্টিংটা হইলো 700 টাকা।
শাড়ির মাদিটা 700 টাকা। আর বোম্বাই জোড়া 1500।
বোম্বাই জোড়া 1500।
সিরাজি জোড়াটা কত?
সিরাজ জোড়া দুটোটাই মাদি, পার পিস 800 টাকা করে।
কত পার পিস? পার পিস 800 টাকা। আর এখানে এই সাপচিলা নাকি?
হ্যাঁ চাপকিলা, এই জোড়াটা 1000।
কত জোড়াটা? 1000। আর এটা কি মাদি ভাই?
এটা চলোই, এটা 1500।
চোরে মাদি। কত এটা? 1500। আর এখানে কি সব রেসার না?
হ্যাঁ রেসার, এটা মাদি, ওটা জোড়া, আর এটা সিঙ্গেল।
রেড চেকার মাদিটা কত?
হ্যাঁ চেকার মাদি 1500 টাকা।
1500 টাকা। আর সবজি জোড়া
সবজি জোড়াটা 1800।
1800। আর গ্যাসুলি কি মাদি এটা?
নর, এটা এটা 700 টাকা।
নর কত গ্যাসুলি? 700 টাকা। আর এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে,
এটি মাদি সব বেশিরভাগ।
সব মাদি না?
হ্যাঁ
কত করে পার পিস পড়বে ভাই মাদি নিলে?
600 টাকা পার পিস।
600 টাকা পার পিস, যে মাদিটাই নেন। ভালোই হতো না ভাই?
হ্যাঁ সব ভালো, সব পুরানো কবুতর, ছাড়াছাড়ি করতে পারবে।
এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
মোবাইল নাম্বারটা বলে দেন।
07729719559।
Location Delivery সম্ভব?
Location Tongi. হ্যাঁ ডেলিভারি সম্ভব। হ্যাঁ বাসায়, হ্যাঁ চালিয়ে দিতে পারবে।
বাসায় কবুতর আছে আরো চালিয়ে দিতে পারবেন না? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো। এটা কি কিং জোড়া?
কিং
এটা রানিং জোড়াটা কত ভাই?
জোড়া রানিং, জোড়াটা 3500,
জোড়াটা 3500 টাকা। আর সিলভার সিরাজি কত?
2500
সিলভার সিরাজি 2500 টাকা না? রানিং।
রানিং।
আর লাল সিরাজি কত?
লাল জিরা যে 2500,
রানিং না? আর কালো বিউটিটা কি নর না মাদি?
এটা জোড়া, এই যে
জোড়া আছে না? এই কালো বিউটি জোড়া কত?
জোড়াটা 2500 টাকা।
জোড়াটা 2500 টাকা কালো। আর এখানে কালো সিরাজি কত?
সিরাজি জোড়া 3000,
এই কালো সিরাজি জোড়াটা 3000 টাকা। আর হোয়াইট বিউটি কত?
হোয়াইট ইয়ে বিউটি 2000 টাকা,
হোয়াইট বিউটি জোড়া 2000 টাকা। আর লাল গোল্লা কত?
লাল গোল্লা 2000।
লাল গোল্লা জোড়াটা 2000 টাকা। আর কালোটা?
কালোটা?
কালো জোড়াটা 1200।
কালো জোড়া 1200। লক্ষা কত করে জোড়া?
লক্কা 1500।
লক্ষা জোড়া 1500 টাকা। আর এই কালো গলাটা কত?
হ্যাঁ,
এই গলা জোড়া কত?
এই কালো জোড়াটা 1500।
1500 টাকা। আর এখানে মুখী কত করে জোড়া?
মুখী 1500 টাকা জোড়া।
মুখী 1500 টাকা জোড়া। আর এই পোড়াটা কত?
পোড়াটা 1200 টাকা।
পোড়াটা 1200 টাকা। আর সবজিগুলো কত রয়েছে স্যার?
সবজি জোড়া 1500।
1500 টাকা। আর সিরাজি কত করে?
সিরাজি জোড়া 2000 টাকা।
2000 টাকা না? তো মোবাইল নাম্বারটা বলে দেন।
017341446।
লোকেশন?
টাঙ্গাইল।
ডেলিভারি সম্ভব? ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাই।
ভাই, এখানে কি সাদাটা কিং?
ভাই কিং, একটা সাদা আর একটা ব্ল্যাক।
জোড়া নাকি?
ছেলে মেয়ে 100%।
মানে সাদাটা মাদি, কালাটা নর।
হ্যাঁ নর।
ঠিক আছে না জোড়াটা? রানিং জোড়া?
জোড় আর রানিং জোড় ভাই 1500 টাকা ভাই, মাত্র ভাই 1500 টাকা একদম।
মাত্র? মাত্র জোড়াটা 1500 টাকা একদম। তারপর এখানে কি আছে? গোল্লা, রাসগোল্লা,
এটা আমার রাসগোল্লা বলে ভাই। ও এনে ছেলে মেয়ে আছে, এনে মেয়ে বেশি।
মানে তিন জোড়া আছে।
ও
এটা কি রাসগোল্লা?
রাসগোল্লা ভাই জোড়া ভাই 1200 টাকা।
জোড়া কত করে? কয় জোড়া আছে?
জোড়া আছে আমার 3-4 জোড়া আছে ভাই।
তিন চার জোড়া আছে না?
হ্যাঁ 4 জোড়া ভাই আছে,
চার জোড়া আছে। সবগুলো দাম একই, 1200 টাকা করে জোড়া।
একই দাম 1200 টাকা জোড়া ভাই।
কিছু কম হইতো না?
হ্যাঁ আচ্ছা আমরা ভিডিও চলেন 100 টাকা কম দেওয়া দেবো।
100 টাকা করে কম না, 1100 টাকা জোড়া।
হ্যাঁ 1100 করে রাখা দেবো ভাই।
ঠিক আছে। তারপর এখানে কি কি কবুতর আছে ভাই একটু বলে দেন।
এখানে ভাই রেসার আছে, মাদি আছে, সবই আছে, ছেলে মেয়ে আছে এখানে।
আচ্ছা, গ্রিজেল গুলো কত করে পিস?
গিজেল ভাই মানে 600 টাকা।
600 টাকা এটা, ওটা 600, 600।
হ্যাঁ হ্যাঁ 600 টাকা। হ্যাঁ এটা 600।
আর এই সবজিগুলো কত?
সবজিগুলো 600 টাকা করে ভাই, সব 600 টাকা করে।
600 টাকা। মাক্সি 600 না?
600 ভাই। এটি
ঠিক আছে, যেটা নেন 600 টাকা পিস। আর এখানে হলুদ সিরাজি,
হলো সিরাজি ভাই 1500 টাকা, একদম 1500 টাকা ভাই, রানিং ভাই 1500 টাকা ভাই।
হলুদ সিরাজি রানিং, রানিং জোড়া একদম 1500 টাকা। তারপরে এখানে মাক্সি আছে, সবজি আছে, এগুলো কত করে?
এখানে যেমন মাছি সবজি এটা 1200 টাকা জোড়া দেবো পিস, জোড়া এটি 1200 টাকা জোড়া পিস।
1200 টাকা করে জোড়া না? যেটা নেই 1200 টাকা জোড়া। আর ওই সিঙ্গেল পাইপটা কত?
5টা নিলে ভাই 800 টাকা পড়বে এটা মাদি।
800 টাকা। মাদি, মাদি।
এটা
আর নিচে ব্ল্যাক সিরাজি
ব্ল্যাক সিরাজিটা পড়বো ভাই দাম তাহলে 2000 নিলে 1500 টাকা ওটি ভাই।
রানিং তো না?
আর রানিং জোড়া ভাই, rule fresh ভাই 1500।
Running full fresh, full fresh 1500 টাকা। তারপর নিচে কি বোম্বাই, হলুদ বোম্বাই, হলুদ বোম্বাই রানিং জোড়া 1000 টাকা।
নিচে বোম্বাই ভাই 1000 টাকা জোড়া পড়বো। হ্যাঁ 1000 টাকা জোড়া ভাই।
ঠিক আছে, এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ ভাই।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 016
হুম হুম
641141249। এক নম্বর কথা কি ভাই জানেন, ভিডিও আমাদের মাল টঙ্গী বাজার থেকে এক গ্যারেন্টি সবাল দিব, এক 100%।
হুম
তো গ্যারেন্টি না হয় টাকা খাবার ধরেন একবার সব ফেরত দিব, একবারে এক 100% মাল দিব।
দেখা হবে। ঠিক আছে। লোকেশনটা কোথায়?
লোকেশন গাজীপুর বুট বাজার।
ডেলিভারি কি সম্ভব?
ডেলিভারি দেওয়া যাবে ভাই।
ঠিক আছে। বাসা তার কবুতর আছে না?
হ্যাঁ আছে ভাই, দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবো, যে কোনো কবুতর চাইলে দেওয়া যাবে ভাই।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখছে বলে ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে কি কি কবুতর আছে?
এটা কিং নর আর বারহুমা মাদি।
কিং এর নটটা কি রানিং?
রানিং।
নটটা কত ভাই?
নটা চাইছি 1500।
1500 টাকা নট.
হ্যাঁ 1500 চাইছি।
আর বারহমার এটা কি মাদি?
মাদির চাইছি 800 টাকা।
বারহমা মাদিটা 800 টাকা।
800।
আর এখানে কি জাক?
হ্যাঁ জাখুমা।
জাক হোমা, ব্ল্যাক জাক হোমা। এই জোড়া কত ভাই?
জোড়া 1500 টাকা চাইছি।
রানিং জোড়া তো না?
রানিং।
রানিং জোড়া 1500 টাকা চাওয়া। আর এখানে কি আছে? সবজি,
সবজি নতুন আছে এক জোড়া, পুরান এক জোড়া।
সবজি রেসার নতুন জোড়াটা কত?
নতুন জোড়া দাম চাইছি 1000 টাকা, বেচা হবে 800 টাকা।
1000 টাকা। আর এই পুরান জোড়াটা 1500 টাকা, বিক্রি বিক্রি 1000 টাকা।
পুরানটা চাইছি 1500, বিক্রি 1000 হলে বিক্রি হবে।
আর এখানে যে হলুদ ছিঁড়েছে কি জোড়া? এটা
হলুদ জোড়া,
হলুদ ছিঁড়ে জোড়াটা কত?
জোড়া 2000 চাইছি।
2000 টাকা চাওয়া। আর এই এটা কি কবুতর ভাই?
এটা চকলেট হোমা, এই জোড়া চাইছি 1500।
চকলেট হোমা, জোড়া কত?
এবার
1500 টাকা। আর ম্যাকপাইটা কি মাঝি নর?
মাদি, মাদির 1000 চাইছি।
মাঝিটা কত? মাঝিটা 1000 টাকা। আর শাড়িটা কত?
শাড়ি নিয়ে চাইছি 800। নর।
শাড়িটা 800 টাকা।
হ্যাঁ নর।
আর এই যে গোল্লা, এগুলা
হ্যাঁ এটা করলা, এটার সাথে এটা জোড়াই জোড়া দাম চাইছি 1200, এই 800 টাকা।
800 টাকা। আর সিঙ্গেলটা কত? এটা
সিঙ্গেল এটা হুমা নর, এই নটটা চাইছি 600 টাকা।
600 টাকা। আর এই বিগ সাইজ এটা কি? রেন, রেনটা কত?
রেনটা নটা 1500 যায়।
রেনের নটটা 1500 টাকা। এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ এই না মোবাইলেও লাগবে না।
মোবাইল নাম্বার তো দেওয়া যাবে না, টঙ্গী হাটে আসলে পাবে।
প্রতি শুক্রবার রবিবার পাইবা, শুক্রবার যতপুর বাজার পাইবা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।
খোদা।